Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে চিকেন। তো একদম ঘরোয়াভাবে আজকে আমি চিকেনটা রান্না করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো চিকেনের এই রেসিপিটা করার জন্য এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আছে দু কেজি চিকেন। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি লেবুর রস দিয়ে মেখে রেখেছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো ম্যারিনেট করার জন্য যা যা উপকরণ আছে সবগুলো আমি অ্যাড করার সময় এক এক করে দেখিয়ে দেব। তো সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ব্যাস, নুনটা দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর সব মশলা কিন্তু আমি এখানেই অ্যাড করে নেব, পরে রান্নার সময় আর আমি কোনো মশলা দেব না। দিয়ে দেব জিরে বাটা। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, রসুন, দিয়ে দেব আদা কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ, আর সাথে দিয়ে দেব আলু। আলুটাকে আমি একসাথে চিকেনের সাথে মেখে নেব। আলাদা করে আলুগুলো ভেজে আর আমি চিকেনটা রান্না করছি না, একসাথেই মেখে রান্নাটা করব। সবশেষে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। তো দেখুন, চিকেনটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। তো দশ মিনিট পর আমি ফিরে আসলাম। আর এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি কড়াইটাকে। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে এবার গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেব। তো সমস্ত চিকেন আমি দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেই আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো একটু নাড়াচাড়া করে এবার ঢেকে রাখছি। তো ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন চিকেন থেকে অনেকটাই জল বেরোয়েছে। এবার ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে এবার আমি লো টু মিডিয়াম আঁচেই রেখেছি। তো খুব ভালো করে নাড়াচাড়া করে আমি চিকেনটাকে কষিয়ে নিলাম। আর এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো গরম মশলাটা আপনারা কিন্তু আবার ফোড়নেও দিতে পারেন। তো ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর চিকেন আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তো দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এবারে দিয়ে দেব টমেটো। আমি এখানে তিনটে বড় সাইজের টমেটো নিয়েছি আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, তো টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে চিকেনের সাথে ভালো করে একটু রান্নাটা করে নিচ্ছি, যাতে কাঁচা লঙ্কা আর টমেটোটা একটু সফট হয়ে যায়। তো দেখুন তৈরি হয়ে গেল আমার আজকে এই চিকেনের রেসিপিটা। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আমার আজকের এই চিকেনের রেসিপিটা তৈরি। তো দেখুন একদম ঘরোয়াভাবে আমি আজকে চিকেনটা করলাম। কেমন হয়েছে আমার আজকের এই চিকেনের রেসিপিটা? রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই চিকেনের রেসিপিটা কেমন হয়েছে। আবারও চলে আসবো আপনাদের সামনে নতুন রেসিপির সাথে।